তোমরা দি দিও জিজ্ঞাসা আছে এই যে যমুনা যমুনা ভাই করতে পারি জি কাট লাইভ শুরু কইলে বিসমিল্লাহির রহমানির রহিম উপস্থিত সম্মানিত ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আজকে কিছুক্ষণ আগে বাংলাদেশে নিযুক্ত চাইনিজ অ্যাম্বাসেডার ওরা ডেপুটি অ্যাম্বাসেডার সহ পলিটিক্যাল সেক্রেটারি সহ ওনার চার সদস্যের টিম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎকারে মিলিত হয়েছিলেন এবং এটা যেহেতু দীর্ঘদিন পরে একটি সৌজন্য সাক্ষাৎ সেখানে তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন এবং এখানে আমাদের দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান সাবেক বিমান বাহিনী প্রধান এয়ারবাইস মার্শাল অবশ্যপ্র আলতাফ হুসেন চৌধুরী স্যার উপস্থিত ছিলেন উৎসাহ ছিলেন আমার মনে হয় আলতাফ চৌধুরী স্যার এটার মধ্যে আমার মনে হয় বলুক বুলুক আপনি বলেন থ্যাংক ইউ আমার সাংবাদিক ভাইয়েরা সালাম আলাইকুম এবং আপনাদের মাধ্যমে আমাদের দর্শক শ্রোতারকেও শ্রোতাকেও আমরা আমাদের শুভেচ্ছা জানাচ্ছি আপনার ডক্টর জাহেদ সাহেব শুনেছেন চাইনিজ অ্যাম্বাসডার মিস্টার ইয়াও ওনার ডেপুটি চিফ অব দ্য মিশন পলিটিক্যাল অ্যাটাসি এবং ওয়ান মোর অ্যাম্বাসি স্টাফ ওনারা ম্যাডাম খালেদা জিয়ার এখানে সোশ্যাল কলেজ ছিলেন এবং অনেকক্ষণ ওনারা এখানে ছিলেন এবং দুই দেশের দুই দলের অর্থাৎ চাইনিজ কমিউনিস্ট পার্টি বিজেপি বিএনপি চায়না ভার্সেস বাংলাদেশ এদের পুরোনো বন্ধুত্বের উপরে কথা হয়েছে বিগত দিনের যে সুবিধা অসুবিধা ছিল তার উপরে কথা হয়েছে বর্তমানে তারা কী ধরনের বন্ধুত্ব আমাদের সঙ্গে এস্টাবলিশ করতে চায় তার উপরে কথা হয়েছে তবে সবচেয়েতে ইম্পর্টেন্ট যেটা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা আমরা উল্লেখ করেছেন এবং উনি যে প্রথম চায়নার সঙ্গে আমাদের বন্ধুত্ব শুরু করেছিলেন এটা ওনার সুন্দরভাবে হাইলাইট করেছেন তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপরে ম্যাডাম খালেদা জিয়া যখন আসলেন উনি আমাদের লুক ইস্ট পলিসি যেটা এটার উপরে ওনারা কথা বলেছেন এবং তারা তাদের সন্তোষ প্রকাশ করেছেন ওনারা আমাদের লিডার জানাব তারেক রহমানের সম্বন্ধে কথা বলেছেন এবং সে যে বাংলাদেশ থেকে ছয় হাজার মাইল দূরে বসেও বাংলাদেশ তথা সারা পৃথিবীর বিএনপির পলিটিক্স বাংলাদেশের পলিটিক্স কন্ট্রোল করতেছে সেটা তারা প্রশংসা করেছে এবং ওনার যে সেগুলো বাংলাদেশে আসার কথা আসা উচিত এটাও ওনারা বলেছেন এবং ম্যাডাম ম্যাডামের যে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন সেটার ব্যাপারে তারা খোঁজখবর নিয়েছে এবং ম্যাডাম যদি চিকিৎসা উন্নত চিকিৎসার জন্য চায়নাতে যেতে চান ওনারা সেই জন্য দাওয়াত করেছেন চায়নাতে ভিজিট করার জন্য এবং উন্নত চিকিৎসা ছাড়াও ম্যাডাম খালেদা জিয়াকে

ইন শর্ট যদি বলেন তাহলে বাংলাদেশ চায়নার রিলেশন বাংলাদেশ সাউথ এশিয়ার রিলেশন এ নিয়ে হালকা কথাবার্তা হয়েছে এবং যে জিনিসগুলো আপনারা জানতে চাচ্ছেন যে ইদানিং ইন্ডিয়াতে যে ঘটনামেলা ঘটেছে বা ইস্কানকে নিয়ে বাংলাদেশে ঘটনা ঘটেছে এ নিয়ে বিস্তারিত আলাপ হয়নি কিন্তু তারা প্রত্যেকটা জিনিস জানে না ম্যাডাম কবে চিকিৎসার জন্য বেরিয়ে যাবে সেটা তো ওখানে আলাপ হয়নি সেটা ডাক্তার জাহেদ সাহেব আলাদাভাবে বলতে পারবেন ম্যাডাম যখন চিকিৎসার জন্য যাবেন এই ব্যাপারে আমি আপনাদেরকে আগেও বলেছি যে ম্যাডামের চিকিৎসার ব্যাপারে যাওয়াটা অনেকগুলো ফ্যাক্টরির উপর নির্ভর করে সব প্রথম হচ্ছে ওনার শারীরিক লং ডিসটেন্স ফ্লাই করার মতো শারীরিক সুস্থতা তার পরবর্তীতে যে দেশে উনি যাবেন বিশেষ করে প্রথমে উনি ইউকে তে যাবেন ইনশাল্লাহ ইউকেতে যে টেম্পারেচার যে মানে কোল্ডনেসটা কেমন থাকে সেটার একটা বিষয় আছে সামনে আবার আছে কয়দিনের লং হলিডে হয় এই সব কিছু বিবেচনা করেই আমরা মনে হয় আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ একটা কিছুদিনের মধ্যেই আমরা হয়তো একটা সময় আপনাদেরকে জানিয়ে দিতে পারবো ধন্যবাদ বাংলাদেশের রাষ্ট্রদূত মানে চাইনিজ রাষ্ট্রদূত আজকে উনি এসেছিলেন যে ওনারা দীর্ঘদিন যাবৎ কোনো কারণেই হোক ভুড়া আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণেই হোক ওনাদের পক্ষে অনেক ক্ষেত্রেই ওনারা অনেক যা চেয়েছে তা করতে ওনারা হয়তো অনেক সবচেয়ে পারেন নাই কাজেই ওনারা এখন যেহেতু একটি সুযোগ একটি পরিবর্তিত পরিস্থিতিতে ওনারা ওনাদের সেই যে শর্ট কামিংসটা কেন ছিল বা কি ছিল সেগুলো ওনারা এমনি কথা বলেছেন বাট ওনারা এসেছিলেন ভার্চুয়ালি ম্যাডামের স্বাস্থ্যের খোঁজখবর নেওয়া ম্যাডামের শারীরিক সুস্থতা কেমন আছে এবং তারা যে বিএনপির সাথে চাইনিজ কমিউনিস্ট পার্টির এবং বাংলাদেশের মানুষের সাথে চাইনিজদের যে একটা দীর্ঘ ঐতিহাসিক সম্পর্ক সেই সম্পর্কটা নতুনভাবে আবার কিভাবে সুন্দর করে করা যায় সেই সব বিষয়ে আলোচনা করা এবং সেটাকে জাস্ট মানে ইংরেজিতে যেটাকে আমরা রিজুভিনেট করা সেটার জন্যই ভার্চুয়ালি ওনারা এসেছিলেন এবং ওনারা ম্যাডামকে তাদের যেটা স্যার বললেন আর কি যে ম্যাডামকে ওনাদের দেশে ভিজিট করার জন্য চিকিৎসার ব্যাপারে যত কোনো সহায়তা প্রয়োজন হয় সেটির জন্য তারা ওপেনলি তারা তাদের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এবং শি জিনপিং পিং যে ম্যাডামের সাথে দেখা করেছিল দু হাজার ষোলোতে সেটি আবার ওনারা তারা আবার স্মরণ করেছে এবং তাদের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে ম্যাডামকে শুভেচ্ছা জানিয়েছে চাইনিজ ওনারা বলেছে যদি আপনারা আমাদের কোনো চিকিৎসা বা কোনো ধরনের হেল্প প্রয়োজন হয় আমরা ওপেনলি আপনাদেরকে বলছি যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য আমরা আপনার সাথে আপনাদের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক As we want to uh, do it, if we get the chance. Thank you. Thank you. Thank you.